এত আহ্লাদ দিয়ে বড় করে মেয়ে বিয়ে দেওয়ার দরকার কি? যদি জ্যান্ত মাছ কাটতেই না পারে, তাহলে ঘরে পুষে রেখে দিলেই হয়। মাছ কাটিছে দেখো না, এই চার পিস মাছ দিয়ে 16 জনের খাওয়ানো যাইতো। আসসালামু আলাইকুম। ও তাই নাকি? তা যারা আমারে আহ্লাদ দিয়ে বড় করিছে, দোষ তো তাগের না, আপনাগের। বিয়ের পর কি কি কাজ করতে হবে বড় একটা ফর্দ লিখে বিয়ের লাগেজের মধ্যে দিয়ে দিলেই হতো। মাছটায় নুন হলদি মাখায় রেখে এক চামচ ভর্তি করে কালো সর্ষে গরম কড়াইতে দিয়ে চুলোর জালটা কমাই দিছি। ঠিক যখন এরকম লাফালাফি করা শুরু করিছে তখনই নামাই নেব। তারপর মিহিন করে গুঁড়ো করে নিচ্ছি। একঘেয়েমি মাছ ভাজা, ঝাল ঝোল ভুনা খাতে খাতে বিরক্ত হয়ে গেছি, তাই আজকে খাবো মাছের কাসন পোড়া। এইটা কিন্তু মেলা পুরনো নানি দাদি আমলের একটা রান্দা। দিয়ে দিলাম কড়াইতে খানিকটা সর্ষের তেল। আমার বটিতে তো নেই ধার, এধারে মাছটার ওজন প্রায় 4 কেজির কাছাকাছি। বাজারতে না কাইটে নিয়ে এসে যে গু খাওয়া কাজ করিছি, পরে আমি আর স্যামড়াটা বাসায় ধরে আলু থালু করে কোনো রকমে মাছটা কাটিছি। জ্যান্ত মাছ টাছ কাটতে পারিনি, হাতের মধ্যে মাছ নড়ে উঠলেই ভয়তে কলজেটা মুখে চলে আসে। দেখো দিনি কি ফাইন করে আমার মাছ ভাজাটা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই সামান্য একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিছি, তারপর কটা কাঁচা ঝাল চিড়ে দিয়ে দিছি, আর দিয়ে দিলাম একটু ফুটা হলদির গুঁড়ো। এবার সব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে আসলি এর মধ্যে দিয়ে দিব এক গিলাস ভর্তি করে টক বগে গরম পানি। পানিটা যখন বক বক করে ফুটতিছে তখন আমি মাছগুলো ছেড়ে দিলাম। মাছ দেওয়ার পরে এর উপর দিয়ে ছড়াই দেবো সর্ষের গুঁড়ো। তা তোমরা কিন্তু এই রান্দাটা রুই, কাতলা, পুঁটি, পাবদা, পাইশে যে কোনো মাছ দিয়ে করতে পারবা। আগের দিনে তারা হয়তো ধনেপাতা খাইতো না, তা আমি উপর দিয়ে একটু ধনেপাতা ছিটোই দিলাম। এবার ঢাইকে ফাইন করে সিদ্ধ করে নেব। তা তোমরা কিন্তু বাপু কিছু বিটি আছো কুটনি শাউরিগের মতো, মেলা খারাপ। নতুন নতুন রান্দা শিখতিছো, কনে একটু প্রশংসা করবা তা না, সব কাজে তোমাকে খুঁত ধরতে হবে। সব কিছুতে জিরে খায়, সব কিছুতে গোলমরিচ খায়। আরে তুই খায় দেখ না, তারপরে খারাপ লাগলে এসে কোষ কেনে। দেখো দিনি, হয়ে গেছে আমার মাছের কাসন পোড়া ঝোল। গরম গরম ভাতের উপরে নিয়ে নিছি। আগের দিনের মানুষেরা সর্ষের কাসন বলে ডাকতো, আর সেই কাসন থেকেই কিন্তু কাসন্দি হয়েছে। আর কাসন পোড়া মানে যে কাসনটা টাইলে নিয়ে পুড়াই ফেলতে হবে তা কিন্তু না, তালি তো আবার তিতে হয়ে যাবে না। তা ঝোলটা যে এত মজা হয়েছে, মানুষ মনে করে কি শুধু পেঁয়াজ রসুন দিলেই মজা হয়, কিন্তু এইরাম করে মাছের ঝোল খাইয়ে দেখে নে একবার, তৃপ্তি ভইরা কয়টা ভাত খাতে পারবানে। আমি আবার কিছুর ফাও প্রশংসা করতে পারি না। আরে আমি দেখাচ্ছি ভালো লাগানোর জন্য, তাহলে খারাপ জিনিস রানলে হবে? তাহলে আবার লোকজন খাইয়ে আমারে জুতো মারবে না? আরে শোনা রে, মিথ্যে কথা কয়ে লাভ আছে? মাছের ফ্লেভারের সাথে সর্ষের ফাইন একটা ঘ্রাণ বেরোচ্ছে, আর কালো জিরে ফোড়ন দিলে কিন্তু তরকারির স্বাদ আরো 3 গুণ 4 গুণ বেড়ে যায়। প্রতিদিন একঘেয়েমি খাতে খাতে মুখে একেবারে চর পড়ে গেছে। ঘরে থাকা একই মশলা একটু ঘুরোই ফিরোই রানলে কিন্তু নতুন একটা recipe হয়ে যায়। কিন্তু না, আমরা ওই একই জিনিস দিয়ে ভাত খাবো আর মানুষের পিছে লেগে বেড়াবো। শেষমেশ কি হলো, কাই খেসাখেসি করতে করতে জীবনটা পার হয়ে গেল। আরে ধুর, ওসব সবকিছু বাদ দিয়ে নতুন নতুন জিনিস রান্ধে খাও, মনটাও ফ্রেশ রাখো, জীবনটাও ফ্রেশ রাখো। তা আজকে আমি খাতে খাতেই চলে যাচ্ছি, আর recipe টা দেখে তোমাদের কিরাম লাগিছে কমেন্টে কিন্তু অবশ্যই জানায় এনে। ধন্যবাদ।